সীমান্তের বেড়া টপকে ভারতে প্রবেশ করে কলকাতা ট্রেনে ওঠার আগেই তিন বাংলাদেশি যুবককে গ্রেফতার করল রেল পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতদের নাম সোহেল রানা, বয়স 20 বছর, আরমান আলী, বয়স 24 বছর, আবু সামাদ আলী, বয়স 20 বছর। এদের বাড়ি বাংলাদেশের ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ থানার এলাকায়। ধৃতদের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতা আইনের ফরেন অ্যাক্টে মামলা রুজু করেছে পুলিশ। এদিন অর্থাৎ সোমবার বিকেলে ধৃতদের রায়গঞ্জ মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হলে বিচারক 14 দিনের জেল হেফাজতে নির্দেশ দেন। রেল পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত বাংলাদেশিরা 8 মাস আগে দালাল মারফত ভারতে প্রবেশ করে। সম্প্রতি রাজস্থান থেকে ট্রেনে করে রাধিকাপুরে এসে এক দালালের বাড়িতে আশ্রয় নেয়। ফের গতকাল রাতে কলকাতা ট্রেনে উঠতে গেলে তাদের সন্দেহ হওয়ায় রেল পুলিশ তাদের আটক করে। তাদের কাছে কোনো পরিচয়পত্র না থাকায় রেল পুলিশ প্রথমে গ্রেফতার করে আরপিএফ অফিসে নিয়ে যায়। সেখানে জিজ্ঞাসাবাদ করলে সমস্ত রহস্য উদ্ঘাটিত হয়। তারা নিজেরাই স্বীকার করে তাদের বাড়ি বাংলাদেশে। রায়গঞ্জ সিজেএম কোর্টে সরকারি আইনজীবী দীপ্তেশ ঘোষ বলেন, ধৃতদের জিজ্ঞাসাবাদ করার পর রেল পুলিশ এদিন আদালতে তুললে বিচারক 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেন। ধৃতরা প্রত্যেকেই বাংলাদেশি। রায়গঞ্জ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।